চিংড়ির নাম শুনলেই অনেকেই বলেন, এ তো মাছ নয়, এটা পানির পোকা। আবার কেউ কেউ বলেন, চিংড়ি খাওয়া হয় শুধু স্বাদের জন্য, এই খাদ্যের কোনো উপকারিতা নেই। কিন্তু এটা একেবারেই ভুল ধারণা। চিংড়ি মাছকে পোকা বললেও এই বিশেষ সুখাদ্যের উপকারিতাগুলি কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই, কারণ চিংড়ি মাছে রয়েছে অনেক উপকারিতা। আজকে আমরা আলোচনা করব চিংড়ি মাছ খেলে কি কি উপকারিতা পাওয়া যায় সেই সম্পর্কে। চিংড়িতে থাকে ফ্যাট, প্রোটিন এবং মিনারেলসের একটি সুষম অনুপাত, যা স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ভালো। চিংড়িতে রয়েছে প্রচুর পরিমাণে সেলেনিয়াম, যা শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে, অর্থাৎ ক্যান্সার প্রতিরোধে চিংড়ি অত্যন্ত কার্যকরী। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ এই খাবার হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে। ফ্যাটি অ্যাসিড রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং লিভারের পক্ষেও ভালো। চিংড়ি হলো প্রচুর পরিমাণ ক্যালসিয়ামের উৎস। ভিটামিন ই প্রচুর পরিমাণে পাওয়া যায় চিংড়িতে, তাই পরিমিত পরিমাণ চিংড়ি নিয়মিত খেলে ত্বক ভালো থাকে এবং ত্বকের উজ্জ্বল্য বাড়ে। চিংড়িতে রয়েছে ভিটামিন বি টুয়েলভ। এই বিশেষ ভিটামিনটি স্মৃতিশক্তি প্রখর রাখতে সাহায্য করে এবং হৃৎপিণ্ড ভালো থাকে। চিংড়ি হলো প্রচুর পরিমাণ প্রোটিনের উৎস, আর প্রোটিন শরীরের একটি প্রয়োজনীয় উপকরণ। শরীরে যথেষ্ট পরিমাণ প্রোটিন না থাকলে যে কোনো আঘাত বা ক্ষত সেরে উঠতে দেরি হয়। অন্যান্য অনেক মাছ এবং মাংসের তুলনায় চিংড়িতে ক্যালোরির পরিমাণ অনেকটা কম, তাই যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তারা চিংড়ি বেশি বেশি খেতে পারেন।